Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার। আজকের
ভিডিওতে থাকছে বিদ্যালয়ের সামনে যান নিয়ন্ত্রণের জন্য অনুরোধ জানিয়ে প্রশাসনের কাছে একটি পত্র। এই ধরনের চিঠি কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই মুখস্থ করে নেবে। এসো তাহলে দেখে নেওয়া যাক এই চিঠিটি কিভাবে তোমরা লিখবে। প্রথমেই বাঁদিকে লিখতে হবে মাননীয় পরিবহন অধিকর্তা। যেহেতু এটা যান নিয়ন্ত্রণের ব্যাপার হচ্ছে, সেই জন্য এই যান নিয়ন্ত্রণ কারা করে, মানে যানবাহন নিয়ন্ত্রণ করে ওই পরিবহন দপ্তর থেকে, তার জন্য পরিবহন দপ্তরকে কিন্তু চিঠিটা লিখতে হবে। সেই জন্য প্রথমেই বাঁ দিকে যখন দেখো আমি যেমন লিখেছি সেম এইভাবে লিখবে, মাননীয় পরিবহন অধিকর্তা, প্রশাসনিক ভবন, পরিবহন দপ্তর, বাঁকুড়া। কেউ মেদিনীপুরে থাকলে মেদিনীপুর লিখবে নিচে, আর বর্ধমান হলে বর্ধমান, বা যে কোনো ডিস্ট্রিক্ট হলে ডিস্ট্রিক্টের নাম নিচে লিখবে, কিন্তু উপরের যে পোর্শনটা আমি লিখেছি ওটা কিন্তু সেম হবে। এরপরে বিষয়, বিদ্যালয়ের সামনে যান নিয়ন্ত্রণের জন্য আবেদন লিখলে। এরপরে শুরু হবে মহাশয়। আমরা এবারে দেখো তুমি যেখানে থাকো, তোমার বিদ্যালয় যেখানে, তোমার সেই বিদ্যালয়ের নাম তো কিন্তু তোমাকে এই চিঠির মধ্যে লিখতে হবে। আমি উদাহরণস্বরূপ এখানের একটা বিদ্যালয়ের নাম আমি লিখেছি, বাকি শুধু নামটা পরিবর্তন হবে, বাকি একই রকম তোমরা কিন্তু লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এইভাবেই কিন্তু তোমাদের লিখতে হবে। মহাশয়, আমরা মেজিয়া তারাপুর সুকান্ত স্মৃতি বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী। মেজিয়া তারাপুর অঞ্চলটি জনবহুল হওয়ার সাথে সাথে বিদ্যালয়ের সামনেই রয়েছে ষাট নম্বর জাতীয় সড়ক। প্রতিদিন এই রাস্তা দিয়ে দ্রুত গতিতে প্রচুর যানবাহন চলাচল করে এবং মাঝে মধ্যেই ভয়ঙ্কর যানজটের সৃষ্টি হয়। তাই সকাল দশটায় বিদ্যালয়ে আসার সময় এবং বিকেলে বিদ্যালয় ছুটির সময় আমাদের রাস্তা পারাপার করতে খুবই অসুবিধা হয়, কখনো কখনো দুর্ঘটনাও ঘটে। অতএব মহাশয়, আপনি যদি অনুগ্রহ করে বিদ্যালয়ের আসা যাওয়ার সময়টুকু যানবাহন নিয়ন্ত্রণের ব্যবস্থা করেন তাহলে উপকৃত হব।
এরপরে শেষে লিখবে একদম নিচে ডান দিকে তোমরা দেখতেই পাচ্ছ, নমস্কারান্তে সুকান্ত স্মৃতি বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী বৃন্দ। তোমরা কিন্তু নমস্কারান্তে লিখে তোমাদের নিজের নিজের স্কুলের নাম লিখে ছাত্রছাত্রীবৃন্দ কথাটা লিখবে। আমি যেমন লিখেছি সেম, নমস্কারান্তে সুকান্ত স্মৃতি বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীবৃন্দ। আর বাঁদিকে তাং মানে তারিখ, তাং লিখে এক বারো দু হাজার পঁচিশ এরকম ডেটটা দিয়ে দেবে, যে কোনো একটা ডেট। আমি যেহেতু এক বারো দু হাজার পঁচিশ দিয়েছি, কারণ ডিসেম্বর মাসে এই বছরে তোমাদের পরীক্ষাটা এক থেকে দশের মধ্যে হয়তো অ্যানুয়াল পরীক্ষাটা থার্ড থার্ড ইউনিট, সেই জন্য মানে এক তারিখ ডেটটা নিয়েছি। সম্ভবত বাংলা পরীক্ষা ওই ডেটে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য আমি কিন্তু এটা লিখে লিখেছি। তো তোমরা অবশ্যই কিন্তু এই যে লেটারটা দেখতে পাচ্ছ, বিদ্যালয়ের সামনে যান নিয়ন্ত্রণের জন্য অনুরোধ করে আবেদনপত্র, অবশ্যই এটা কিন্তু মুখস্থ করে নেবে, পরীক্ষা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাহলে আজ এখানেই শেষ করছি, ভালো থাকবে।